আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি একটা চমৎকার রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে মুলা শাকের ভাজি। এই তো আমি এখানে বেশ কিছু পরিমাণ মুলা শাক নিয়েছি, আর এগুলো এখন সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পরে কুচি কুচি করে কেটে নেব। এই তো এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে সেই কেটে রাখা শাকগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এরপরে শাকটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং ঢাকা দিয়ে দেব পুরো চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য। পারিবারিক ব্যস্ততার কারণে আমার এই ভিডিও আপলোড দিতে দেরি হয়েছে। দূরে কিংবা কাছে যে যেখানেই থাকুন না কেন এই ভিডিও যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে প্রায় মূলা শাকের ভাজিটা হয়ে এসেছে। আর মূলা শাকটা নামিয়ে নেওয়ার পরে আবার ওই ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এরপরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ ফালি করে নিয়েছি এবং হালকাভাবে ভেজে নিয়েছি। এই তো লাল লাল করে ভেজে নেওয়ার পরে সেই মূলা শাকের ভাজি এগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। শীতের দিনে এই গরম গরম মূলা শাকের ভাজি খেতে খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, আমি তো ট্রাই করেছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। এই তো ঝটপট নামিয়ে নিলাম মূলা শাকের ভাজি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ধন্যবাদ।